মাত্র এক কাপ আটা এবং একটা আলু দিয়ে মজাদার বিকেলের নাস্তা। হ্যাঁ বন্ধুরা, চা বসিয়ে দেওয়ার আগেই তৈরি হয়ে যাবে বিকেলের এই নাস্তাটি। তো আমি আজকে তোমাদেরকে দেখাতে চলেছি মাত্র এক কাপ আটা এবং একটা আলু দিয়ে মজাদার বিকেলের নাস্তা। যে কেউ একবার দেখলে তৈরি করে নিতে পারবে মজাদার এই নাস্তাটি। এতটাই মুচমুচে এবং ক্রাঞ্চি যা তোমরা একবার বাসায় না তৈরি করলে বুঝতে পারবে না। তো হ্যাঁ বন্ধুরা, চলো আজকে আমি তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দেব মাত্র এক কাপ আটা এবং একটা আলু দিয়ে বিকেলের নাস্তা, যা পরিবারের সবাই একসঙ্গে খেয়ে নিতে পারবে। তো এতটা মজাদার এবং লোভনীয় নাস্তা, তোমরা আগে হয়তো বা অনেক রকমের নাস্তা খেয়েছো, তো আমি রিকোয়েস্ট করব একবার হলে বাসায় এইভাবে ট্রাই করার জন্য। এতটাই সহজ পদ্ধতি, তো তোমরা একবার বাসায় না বানালে বিশ্বাস করতে পারবে না। তো চলো রেসিপিটি শুরু করা যাক। তো দেখো, বিকেলের নাস্তাটি বানানোর জন্য সবার আগে আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিলাম। এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ আর দিয়ে দেব এক চা চামচ পরিমাণে সাদা সয়াবিন তেল। এখন এই উপকরণগুলো ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করে নিতে হবে। তো এই ময়ামটা কিন্তু মাখতে মাখতে এক পর্যায়ে হাতের মুষ্টির মধ্যে নিয়ে নিলে মুষ্টিতে মুঠো হয়ে যাবে, তখন বুঝতে হবে যে এটা ময়ামটা তৈরি হয়ে গেছে। তো এখন আমি একটু একটু করে পানি দিয়ে একটা ব্যাটার সরি একটা ডো তৈরি করে নেব। তো পানিটা একবারই দেওয়া যাবে না, তা নাহলে নরম অথবা শক্ত হয়ে যেতে পারে। তো আমি একটু একটু করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো একদম সহজ পদ্ধতিতে তোমাদেরকে আমি হাতে কলমে দেখিয়ে দিচ্ছি, একদম সহজভাবে এ টু জেড বুঝিয়ে দেব। তো দেখো ডোটা কিন্তু তৈরি করা প্রায় হয়ে গেছে, এটা আমি এখন এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি একটা আলু নিয়ে নিয়েছি, সেদ্ধ আলু। তো এটা খুব ভালোভাবে ভেঙে নিচ্ছি আমি। এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। খুব বেশি উপকরণ ব্যবহার করব না, জাস্ট কয়েকটা উপকরণ দিয়ে তোমাদেরকে আমি এটা বানিয়ে দেখাবো। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি দুই তিনটা কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দেব এক চা চামচ আদা এবং রসুন বাটা। তো এখানে খুব বেশি আদা রসুন দেওয়া যাবে না, অল্প পরিমাণে দিতে হবে। দেখো এখানে আমি এক চা চামচ আদা আর রসুন বাটা নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু একটা আলু, তোমাদেরকে বোঝানোর জন্য আমি বলে দিচ্ছি, এখানে হাফ চা চামচ লবণ দিয়েছি, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া আর দিয়ে দেব হাফ চা চামচ টালা ধনিয়া এবং জিরের গুঁড়া। আর খুব বেশি উপকরণ দেব না, এই উপকরণগুলো দিয়ে তোমাদেরকে আমি এই নাস্তাটি বানিয়ে দেখাবো। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিতে হবে।
বাহিরের আজে বাজে খাবার না খেয়ে আমি রিকোয়েস্ট করব একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করার জন্য। আমি আশা করছি একদিন এই নাস্তাটি বানিয়ে খেলে রোজ খেতে যাবে। তো এটা এক সাইডে রেখে দিচ্ছি। আমি এখন সেই ডোটা দিয়ে একটা খুব বেশি মোটাও না খুব বেশি পাতলাও না এমন একটা রুটি বানিয়ে নেব। তো হাতের হলুদ লেগে থাকার কারণে রুটিটার মধ্যে একটুখানি হলুদ লেগে গেছে। তো রুটিটা বানানো হয়ে গেছে। তো যে আলুটা আমি মেখে নিয়েছিলাম সেটা এখন আমি রুটিটার উপর দিয়ে দেব। তো খুব ভালোভাবে দেখো রুটির উপর দিয়ে আমি দিয়ে দিয়েছি। এখন আমি একটা রোল বানিয়ে নেব। এখন আমি মুখ দুটো খুব ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। তো রোল বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দুই পাশটা দেখো খুব ভালোভাবে মুখগুলো লাগিয়ে দিলাম। এখন একটা ছুরির সাহায্যে আমি এগুলো কেটে নেব। তার আগে আমি ভালোভাবে এটা অ্যাটাচ করে নিচ্ছি, মানে জয়েন দিয়ে নিচ্ছি যে রুটির যেন বাহির দিয়ে কোনো রকম আলুর যে পুরটা আছে সেটা যেন বেরিয়ে না আসে। দেখো আমি এখন কেটে কেটে নিচ্ছি। তো তোমরা এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারো। দেখো ভিতরটা কিন্তু দেখতেও অসাধারণ লাগছে। এখন আমি বাকিগুলোও একইভাবে কেটে নেব। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা উপকারে আসে, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদের দেখার সুযোগ করে দিও। আর যারা নতুন বন্ধু আজকে ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, এইরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিতে হবে। তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। দেখো মাত্র একটা আলু এবং এক কাপ আটা দিয়ে কত সুন্দর নাস্তা তৈরি হয়ে গেল। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। তো চলো কিভাবে ভেজে নিচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কোনো রকম ডিম ছাড়া কিন্তু আজকে আমি এই নাস্তাটি ভেজে দেখাবো তোমাদেরকে। তো আমি এখানে হাফ কাপ পরিমাণে আটা নিয়ে নিলাম আর এক চিমটি পরিমাণে লবণ নিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। তো আমি এখন এটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো খুব বেশি ভারীও না, খুব বেশি পাতলাও না, আমি তোমাদেরকে এর ঘনত্বটাও দেখিয়ে দিচ্ছি। তো একটু একটু করে পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি এই নাস্তাগুলো ভাজার জন্য। তোমরা চাইলে এখানে কিন্তু ডিম দিয়েও ভাজতে পারো। তো আমি আজকে সম্পূর্ণ নিরামিষ তোমাদেরকে ভেজে দেখাবো এই জন্য।
ডিম ব্যবহার করলাম না। তো দেখো চামচের অপর পাশে এই ব্যাটারটা লাগিয়ে নিলে কিন্তু সহজে পড়ে যায় না, তখন বুঝতে হবে যে এটা ঠিকঠাক মতো হয়ে গেছে। তো দেখো এখন আমি একটা একটা করে এরকম করে নিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। তো এইদিকে চলো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন এটাতে আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ তেল। এখন একটা একটা করে নাস্তা আমি ওই ব্যাটারটার মধ্যে দিয়ে দিয়ে এই তেলের মধ্যে ছেড়ে দেব। তো চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম রাখতে হবে, তা না হলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচাই থেকে যাবে। তাই এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, একটুখানি সময় নিয়ে নিয়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু অনেকটাই মুচমুচে হবে। এখন আমি এক পাশটা উল্টে দিচ্ছি, এরকমভাবে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে আমি ভেজে নেব যতক্ষণ না একটা সুন্দর কালার চলে আসবে ততক্ষণ। আর এটা অবশ্যই হাতে একটু সময় নিয়ে করতে হবে। তোমরা চাইলে কিন্তু আমি যেখানে আলুর পুরটা দিয়েছি এখানে যে কোনো সবজি দিয়েও তৈরি করে নিতে পারো। তো দেখো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি এগুলো একটা একটা করে তেল থেকে উঠিয়ে নেব। বিকেলের নাস্তা এর থেকে সহজ কিছু আর হতেই পারে না, আর এর থেকে মজাদার কিছু। তো অবশ্যই আমি রিকোয়েস্ট করছি একবার হলেও বাসায় ট্রাই করার জন্য। আশা করি তোমাদের মুখে সারা জীবন লেগে লেগে থাকবে। এখন আমি তোমাদেরকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল মজাদার বিকেলের নাস্তা। এতটাই সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি বা এতটাই সহজেই নাস্তাটি তৈরি করা। তো অবশ্যই তোমরা বাসায় একবার হলে তৈরি করবে। তো আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর আমি রিকোয়েস্ট করবো একবার হলে বাসায় এইভাবে ট্রাই করার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তাই আমি রিকোয়েস্ট করছি ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে দিতে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।